প্রতি বছর বিশ্বজুড়ে হাজার হাজার শিশু জলে ডুবে প্রাণ হারায়, আর এর বেশিরভাগই প্রতিরোধযোগ্য। অবহেলা, অসতর্কতা আর সচেতনতার অভাবই ডুবে মৃত্যুর প্রধান কারণ। তাই ওয়ার্ল্ড ড্রাউনিং প্রিভেনশন ডেতে কলকাতার রোটারি সদনে আয়োজিত হল বিশেষ কর্মশালা। কাভাচ পাইলট প্রকল্পের অধীনে তিয়াত্তর জন শিশুকে নিয়ে শুরু হয়েছে সচেতনতা অভিযান। সুন্দরবনের দুশো পঞ্চাশটি জায়গায় বসানো হয়েছে ফেন্সিং, প্রশিক্ষণ পেয়েছেন চার হাজার জন। শিশুদের সুরক্ষায় এই উদ্যোগ একটি বড় পদক্ষেপ।
সাম্প্রতিক সমীক্ষা বলছে পশ্চিমবঙ্গে প্রতিদিন গড়ে পঁচিশ জন করে মানুষ জলে ডুবে মারা যায়, যার মধ্যে বারো জনই শিশু, যারা ছোট। তো আমরা চেষ্টা করছি সেটা বন্ধ করতে এবং আমরা সরকার এবং বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন এবং সাধারণ মানুষের প্রচেষ্টায় আমরা এটাকে বন্ধ করার জন্য বদ্ধপরিকর। আজকে তারই সেটা সেলিব্রেশন যে আমরা অনেকটা করতে পেরেছি। বিশ্ব স্বাস্থ্য সংস্থা নির্দেশিত যে সমস্ত পদ্ধতিগুলো এই ধরনের মৃত্যু বন্ধ করতে পারে সেগুলো আমরা সুন্দর করে করেছি এবং আমরা অনেক শিশুকে ভালো রাখতে পেরেছি।